মাছ ধরার জাহাজে বিড়াল থাকবে না, এটা কি হয় নাকি? আর এই বিড়ালটা সমুদ্রের মাঝে কিভাবে আসলো আজকে আপনাদেরকে জানাবো। আর এই বিষয়টা জানলে আপনারা অবাক হবেন। আর এই বিড়ালের প্রিয় খাবার হচ্ছে মাছ। যেহেতু সে ভুল করে মাছের জাহাজে চলে আসছে, তাহলে বুঝেন তার দিনগুলো কেমন কাটবে। সে মাছের সঙ্গে থাকতে পারবে। যেহেতু সে ভুল করে মাছের জাহাজে চলে আসছে, তাহলে তার তিনবেলা খাবারে থাকবে মাছ। আর তার জন্য আমরা পার্সোনালভাবেও সিদ্ধ করে তিনবেলা মাছ খাওয়ানোর জন্য ব্যবস্থা করছি। তো আজকে সম্পূর্ণ video দেখবেন এবং দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই সমুদ্রে মাছ ধরতে এসে আমরা সর্বোচ্চ বাইশ থেকে পঁচিশ দিন থাকি। যখন তার সমুদ্রে চার পাঁচ দিন হয়ে যায়, দেখি যে তার অবস্থা খুবই খারাপ। সে এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়াদৌড়ি করে, তার ক্লান্ত লাগে। তারপর আমরা এটাকে আমরা ছাদের উপরে উঠাই, ছাদের উপরে উঠাই তাকে আমরা ঘর করে দিই, খাবারের ব্যবস্থা করে দিই। কয়েকদিন পর পর তাকে প্রতিনিয়ত গোসল করে দেওয়া হয়। তো এই বিশাল সমুদ্রে আজকে যে এরিয়াতে আমাদের জাহাজ মাছ ধরতেছে, এইখানে কিন্তু আজকের চমৎকার দৃশ্য দেখাবো, আপনারা দেখলে অবাক হবেন। তো এখনই কিন্তু আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাবো। আর এইখানে আমাদের জাহাজের পাশে একটাই শুধু জাহাজ, তবে আমাদের জাহাজ কিন্তু চালিয়ে যাওয়ার মুহূর্তে তো আমরা হঠাৎ করে সামনে দেখি যে একটা জাহাজ, খুবই ছোট একটা জাহাজ মাছ ধরতে এসে, কিন্তু সেই জাহাজের ইঞ্জিন বা কোনো একটা সমস্যা হয়েছে।
আসলে
সমুদ্রের মাঝে আমরা মাছ ধরতে এসে প্রতিনিয়ত অনেক দৃশ্য দেখি। আর এই দৃশ্যগুলো অনেক সময় আমাদের মন ছুঁয়ে যায়, আবার অনেক সময় আমাদের অনেক কষ্ট দিয়ে যায়। তো এই জাহাজটা কিন্তু এইখানে এই অবস্থা আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি। তো আমরা সামনের দিকে চলে যাবো। আর এই জাহাজটা হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, তো ভয়ের কোনো কারণ নেই। আজকে এখানে কোনো ঢেউ নেই। আর এখনকার প্রত্যেকটা জাহাজে কিন্তু ওয়্যারলেস সিস্টেম। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এই জাহাজটা কিন্তু অনেক পিছনে পড়ে যাবে। তো এখন দেখাবো যে জাহাজের ছাদের উপর আমরা এই বিড়ালের জন্য সুব্যবস্থা করে রাখছিলাম। আর এই বিড়াল যেন থাকা খাওয়ার জন্য কোনো কষ্ট না পায়, তার জন্য আমরা অনেক সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। সমুদ্র থেকে আমাদের ঘাটে যাওয়ার সময় হয়, আর ঘাটে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সে এক দৌড়ে সে আগে যেই জায়গায় ছিল বসবাস করতো সেই জায়গায় চলে গেছে, আর খুঁজে পাওয়া যায়নি। তো এখন দেখাবো যে আমরা যে জাহাজের উপর খুব সুন্দরভাবে তাকে যত্ন করে রাখছিলাম, তার থাকার জায়গাটা আসলে কেমন, সে কতটুকু সুখে ছিল এই জাহাজের মধ্যে। তো খাওয়া দাওয়ার পর এইভাবে ঘরের ভিতরে ঢুকে সে ঘুমিয়ে পড়তো সৌন্দর্য ভরা সমুদ্রের মাঝে।